তো এই আমাদের হাতের ফোনের মডেল কি Realme 11 Pro। আচ্ছা, তো ভাই যেহেতু নিয়ে আসছে ফোনটি হঠাৎ বন্ধ হয়ে গেছে। তো ভাই কি বলছে, হঠাৎ বাইরের দিকে ধরো,
মোবাইলটি হঠাৎ বন্ধ হয়ে গেছে।
আর চার্জার থেকে দেখছি হঠাৎ বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এখন ফোনটি যে বন্ধ হয়েছে, এখন কোন সমস্যার কারণে বন্ধ হয়েছে, কি প্রবলেম হয়েছে ফোনটিতে, সমস্যাটা ফাইন্ড আউট করাটা হচ্ছে আসল। তোমার হাতের স্কেল যত ভালো হবে তুমি একটা সুন্দরভাবে সলিউশন দিতে পারবা। এই ফোনটি যেহেতু অফ ডেড অবস্থা আছে, তো এই ফোনটি আমরা কিভাবে ফাইন্ড আউট করব যে কোথায় প্রবলেম, তো তুমি এটা বের করতে পারলে বাকি সব ফোনে বের করতে পারবে। আমরা স্টেপ বাই স্টেপ দেখব। সর্বপ্রথম যেটা দেখবো সেটা হচ্ছে আমরা আই চার্জারে লাগাই দেখবো যেটার এম্পিয়ার কত নিচ্ছে। হ্যাঁ, তা আমরা একটু আই চার্জারে লাগাই। তো আমরা যখন আই চার্জারে লাগাচ্ছি তখন আমাদের এখানে কত নিচ্ছে, এম্পিয়ার 0.6 নিচ্ছে। হ্যাঁ, আচ্ছা, তো ফোন চালু হয় না। তো আমরা এখানে সেকেন্ড স্টেপে কি এই ব্যাটারিতে ভোল্টেজ কতটুকু আছে সেটা দেখে নিব। হ্যাঁ, ব্যাটারিতে ভোল্টেজ আছে কত, 3.9, মানে 3900 এম্পিয়ার আছে, তো যথেষ্ট। কি সমস্যা, তো আমরা স্টেপ বাই স্টেপ আগাবো। আমরা রিডিংটা একটু দেখবো। এদিকে আমরা ফার্স্ট সুইচ চাপ দিলে কত, 124, 24-এ ওইটা আমি কিন্তু ছেড়ে দিচ্ছি, এখন 124 ওইটা দাঁড়ায় আছে। তো এই যে রিডিংটা, এই রিডিংটা মোটামুটি যেটা ইঙ্গিত করে সেটা হচ্ছে সিপিইউতে ইঙ্গিত করে। তো আমরা এখনো কনফার্ম হব না পুরোপুরি যেটা সিপিইউ সমস্যা, তো বেশিরভাগ সম্ভাবনা সিপিইউ থেকে হয়। তারপরও আমরা আমাদের অন্য অন্য যে বিষয়টা আছে সেই বিষয়টা আমরা একটু খেয়াল করব যে আমাদের অন্য আমরা নেক্সট স্টেপে যাব আর একটু কনফার্ম হওয়ার জন্য। তো আমরা কি করব এখন, ফোনটাকে আমরা কম্পিউটারের সাথে কানেক্ট করব যে এটাতে ফোনটা কেবলটা পায় কিনা। তো আমরা একটু কম্পিউটারে যাই, লাগাবো। তো এখানে কোনো ফুট পাইতেছে না। তো যেহেতু ফুট পাইতেছে না সেক্ষেত্রে আমরা বুঝতে পারি কি এটা সিপিইউর সাথে সংযোগ নেই। তো আমরা আরেকটু কনফার্ম হয়ে গেলাম যে এটাতে যে সিপিইউ ইস্যু আছে। তো এই স্টেপও দেখলাম। তো ফাইনালি আর একটু দেখি, আরেকটা স্টেপে দেখি, সেটা হচ্ছে আমরা এই আই চার্জারে আমরা যেহেতু ব্যাটারি কানেক্টর লাগানোর পরে 0.6 নিচ্ছে, তা আমরা ব্যাটারি কানেক্টর খোলার পরে ব্যাটারি ডিসকানেক্ট করার পরে আমাদের এখানে এম্পিয়ার নেয় কিনা আমি একটু দেখি। তো লাগানোর পরে এখানে আমাদের এম্পিয়ার নিচ্ছে কত, 0.1। তার মানে এটা শর্ট আছে। হ্যাঁ, এটা যদি শর্ট না থাকতো সেক্ষেত্রে কোনো এম্পিয়ার নিত না, তো এটা 0.11% এম্পিয়ার নিচ্ছে। আচ্ছা, তো আমরা এখন এতক্ষণ পর্যন্ত যেভাবে স্টেপ বাই স্টেপ দেখলাম, তো আমরা একটা ফোন যখন কাস্টমার নিয়ে আসবে, এখনকার সময় যে মোবাইলগুলো, এই মোবাইলগুলা সিপিইউ ইস্যু থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তো আমরা সিপিইউ ইস্যু বা অন্য কোনো সমস্যা কিনা কিভাবে আমরা ফাইন্ড আউট করব? আগে তো হচ্ছে ফাইন্ড আউট করা যে একটা ফোনে কি প্রবলেম, কি কারণে বন্ধ হয়েছে বা কোন জায়গায় সমস্যা, এটা আগে বের করতে হবে। তো আমরা এটা স্টেপ বাই স্টেপ বের করব। তো আমরা স্টেপ বাই স্টেপ বের করতে পারলে আমরা এটা সলিউশনও সহজভাবে দিতে পারবো। তো আমরা সবসময় চেষ্টা করব এভাবে কাজ করার। তো আমরা এখন এটা সিপিইউ কাজ করে তারপরে মোবাইলটা রান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো Realme 11 Pro এই সেটটি আমরা কাজ করে দেখাবো ইনশাআল্লাহ। তো শুধু Realme set না, যে সকল মডেলের ফোন যখন ডেড হয়ে যাবে আমরা স্টেপ বাই স্টেপ কাজ করব, স্টেপ বাই স্টেপ বুঝে কাজ করার চেষ্টা করব। যখন আপনি বুঝতে পারবেন বা স্টেপ বাই স্টেপ বুঝে কাজ করতে পারবেন, তাহলে আপনার কাজটি হয়ে যাবে সম্পূর্ণ। তো আরিয়ান টেলিকম হাজীগঞ্জ মাদ্রাসা মার্কেট সবসময় এভাবে কাজ করে থাকে এবং যাদেরকে কাজ শেখায় তাদেরকে পাশে রেখেই এই সকল সমস্যাগুলা সমাধান করার চেষ্টা করে এবং সুন্দরভাবে বুঝে দেওয়ার চেষ্টা করে, যাতে একজন টেকনিশিয়ান, ভালো একজন টেকনিশিয়ান হয়ে সে তার কেরিয়ার করতে পারে। তো এখন বর্তমানে আরিয়ান টেলিকমে যারা কাজ করতে ইচ্ছুক বা কাজ শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। আরিয়ান টেলিকম হাজীগঞ্জ মাদ্রাসা মার্কেট, ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের আইসিটা লাগানো কমপ্লিট। তো আমরা এখন ফোনটি ফুললি ফিটিং করে আমরা ফোনটি দেখবো রান করে কিনা। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন রিয়েলমি লেখাটা শুরু করছে, তো ফোনটি চালু হচ্ছে। তো আমরা সবসময় চেষ্টা করি আমাদের কাজগুলো সম্পূর্ণভাবে ভালোভাবে শেষ করা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।